বিশ্বে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির প্রসঙ্গ এলেই সবার আগে আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নাম। আর এই ক্ষমতাধর ব্যক্তিটি কে হবেন আর কে যাবেন হোয়াইট হাউসে, যুক্তরাষ্ট্র সেই সিদ্ধান্ত প্রতি চার বছর পরপর নিয়ে থাকে। সাধারণত নভেম্বরের প্রথম মঙ্গলবার প্রেসিডেন্ট নির্বাচন করে থাকে দেশটি। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রক্রিয়াটা অন্যান্য দেশ থেকে আলাদা এবং কিছুটা জটিল। তো চলুন জেনে নিই যুক্তরাষ্ট্রে দুইশো বছরের পুরনো এই নির্বাচন প্রক্রিয়া কিভাবে হয়ে থাকে। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি Subscribe করুন এবং পাশের বেল আইকনটি চাপুন পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে। আর ইতোমধ্যে Subscribe করে থাকলে অসংখ্য ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী হতে গেলে তিনটি শর্ত মানতে হয়। প্রথমত, তাকে জন্মগতভাবে মার্কিন নাগরিক হতে হবে, বয়স হতে হবে পঁয়ত্রিশ বা তার বেশি, এবং অন্তত চোদ্দ বছর তাকে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করতে হবে। যুক্তরাষ্ট্রের এই নির্বাচন প্রক্রিয়া শুরু হয় মূলত দেশটির বিভিন্ন অঙ্গরাজ্যের প্রাথমিক নির্বাচন এবং ককাসের মধ্য দিয়ে। জানুয়ারি থেকে জুন পর্যন্ত চলে এই প্রক্রিয়া। এই দুটি পদ্ধতির মাধ্যমে প্রধানত দুটি দল, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি, তাদের প্রতিনিধি বা প্রার্থী নির্বাচন করে থাকেন। ককাসে পার্টির স্থানীয় সদস্যরা তাদের একাধিক মনোনয়ন প্রত্যাশীদের মধ্য থেকে একজনকে বেছে নিতে একাধিক বৈঠক করেন, আলোচনা করেন এবং ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেন তাদের দলের জন্য কে সেরা প্রার্থী। প্রাথমিক নির্বাচনে পার্টির সদস্যরা গোপন ব্যালটে নিজেদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করেন, যিনি সাধারণ নির্বাচনে দলকে প্রতিনিধিত্ব করবেন। কিছু অঙ্গরাজ্যে শুধুমাত্র প্রাথমিক, কিছু অঙ্গরাজ্যে শুধুমাত্র ককাস এবং বাকি অঙ্গরাজ্যগুলোতে দুটোই হয়ে থাকে। প্রাথমিক এবং ককাসের পর দুই দল পৃথক জাতীয় সম্মেলনের আয়োজন করে চূড়ান্তভাবে প্রেসিডেন্ট প্রার্থী বেছে নেন। সম্মেলনে পার্টির সেই মনোনীত প্রার্থী তার পছন্দের ভাইস প্রেসিডেন্টের নাম ঘোষণা করেন। পরে দুই দলের প্রার্থী সাধারণ জনগণের সমর্থন আদায়ে দেশ জুড়ে প্রচার প্রচারণা শুরু করেন এবং প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীর সাথে বিতর্কে অংশ নেন। এভাবে শুরু হয় সাধারণ নির্বাচনের আনুষ্ঠানিকতা। যুক্তরাষ্ট্রে সাধারণত নির্বাচনে একজন প্রার্থী সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়েও পরাজিত হতে পারেন, কারণ তিনি কত জনপ্রিয় ভোট পেয়েছেন সেটা মুখ্য বিষয় নয়, বরং তিনি ইলেকটোরাল কলেজে কতটা ভোট পেয়েছেন সেটাই মুখ্য। সহজভাবে বলতে গেলে অন্যান্য দেশের জনগণ সরাসরি প্রার্থী বা দলকে ভোট দিয়ে থাকেন, যে বেশি ভোট পায় তাকেই বিজয়ী ঘোষণা করা হয়। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভোটাররা কোনো দল বা প্রার্থীকে ভোট দেন না, তারা মূলত ওই রাজ্যটির একদল মানুষকে ভোট দিয়ে থাকেন। এই মানুষগুলো হলো ইলেক্টর বা নির্বাচক, এবং একটি রাজ্যের একদল ইলেক্টরকে বলা হয় electoral college.
যুক্তরাষ্ট্রে যে পঞ্চাশটি অঙ্গরাজ্য এবং ওয়াশিংটন ডিসি বা ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া রয়েছে, এগুলো এক একটি ইলেকটোরাল কলেজ। সেই হিসেবে যুক্তরাষ্ট্রে মোট একান্নটি ইলেকটোরাল কলেজ রয়েছে। এক একটি ইলেকটোরাল কলেজে ইলেক্টরের সংখ্যা এক এক রকম। এটা নির্ভর করে ওই রাজ্যের জনসংখ্যা ও কংগ্রেসের কতজন প্রতিনিধি আছেন তার উপর। উচ্চকক্ষ সিনেট এবং নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ মিলিয়ে যুক্তরাষ্ট্রে কংগ্রেসের মোট প্রতিনিধি পাঁচশো আটত্রিশ জন। সেই হিসেবে ইলেক্টরের সংখ্যা পাঁচশো আটত্রিশ জন। যেমন মেরিল্যান্ড অঙ্গরাজ্যে সিনেটর দুইজন এবং প্রতিনিধি পরিষদে আটজন সদস্য রয়েছে। তাহলে মেরিল্যান্ড অঙ্গরাজ্যে ইলেক্টর হবেন দশজন। সুতরাং সাধারণ ভোটাররা ইলেক্টরদের ভোট দেন এবং ইলেক্টররা প্রার্থী নির্বাচন করেন। অর্থাৎ ভোটারদের পরোক্ষ ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হন। সাধারণ নির্বাচনে পাঁচশো আটত্রিশ জন ইলেক্টর বা নির্বাচকরাই সরাসরি প্রার্থী নির্বাচন করে থাকেন। এজন্য একজন ইলেক্টর একটি করে ভোট দিতে পারেন। একে বলা হয় ইলেক্টোরাল ভোট। যে প্রার্থী দুশো সত্তর বা তার বেশি ইলেক্টোরাল ভোট পান তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। নবনির্বাচিত প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট শপথ গ্রহণ করেন এবং বিশে জানুয়ারি ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ভবনে তাদের নিয়ে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। যদি কোনো প্রার্থী সংখ্যাগরিষ্ঠ ইলেক্টোরাল ভোট না পান, তবে ভোটটি কংগ্রেসের নিম্নকক্ষ বা প্রতিনিধি পরিষদে চলে যাবে। প্রতিনিধি পরিষদের সদস্যরা নতুন প্রেসিডেন্ট নির্বাচন করবেন এবং সিনেট ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করবেন। তবে এই ঘটনা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একবারই ঘটেছিল আঠারোশো চব্বিশ সালে। প্রতিনিধি পরিষদ জন কুইন্সি অ্যাডামসকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছিল। প্রতিটি রাজ্যে প্রেসিডেন্ট প্রার্থীর নিজস্ব ইলেক্টরদের দল থাকে, যাকে বলা হয় ইলেক্টোরাল স্লেট। সাধারণত ওই রাজ্যে প্রার্থীর দল এই স্লেট বাছাই করে থাকেন। তবে ইলেক্টরদের বেছে নেওয়ার পদ্ধতি এবং তাদের দায়িত্ব এক এক রাজ্যের আইন অনুযায়ী এক এক রকম হয়ে থাকে। এবার জেনে নিই কিভাবে ভোট গণনা করা হয়। সাধারণত কোনো রাজ্যে যে প্রার্থী সংখ্যাগরিষ্ঠতা পান সব ভোট তার পক্ষে চলে যায়। একে বলা হয় উইনার টেক অল, অর্থাৎ বিজয়ী প্রার্থী সব ভোট নিয়ে যাবে। ধরা যাক এ প্রার্থী ও বি প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এখন মেরিল্যান্ড অঙ্গরাজ্যে দশজন ইলেক্টরের ছয়টি ভোট পেয়েছে এ এবং বাকি চারটি ভোট পেয়েছে বি। তাহলে ওই ইলেক্টোরাল কলেজে দশটি ভোটই এ প্রার্থীর পক্ষে চলে যাবে। এই নিয়মটা আটচল্লিশটি অঙ্গরাজ্য এবং ওয়াশিংটন ডিসির ক্ষেত্রে প্রযোজ্য।
তবে নেব্রাস্কা ও প্রধান অঙ্গরাজ্যের নিয়ম ভিন্ন। সেখানে যে দল যত ভোট পাবে ঠিক তত ভোটই পাবে, সব ভোট পাবে না। এ কারণে প্রার্থীদের নজর থাকে বড় অঙ্গরাজ্যগুলোর দিকে, অর্থাৎ যে রাজ্যগুলোতে ইলেকটোরাল কলেজে ইলেক্টরদের সংখ্যা বেশি থাকে। যেমন ভারমন্ট সহ কয়েকটি ছোট অঙ্গরাজ্যে মাত্র তিনজন করে ইলেক্টর রয়েছে। অন্যদিকে শুধুমাত্র ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ইলেক্টরের সংখ্যা পঞ্চান্ন জন। তাই প্রার্থীরা ক্যালিফোর্নিয়া, টেক্সাস বা ফ্লোরিডার মতো রাজ্যগুলোতেই জয়ী হতে চান, কারণ এই তিনটি রাজ্যে জয়ী হলে মোট একশো বাইশটি ইলেকটোরাল ভোট পাওয়া যায়। অন্যদিকে কোনো প্রার্থী যদি North Dakota, South Dakota, Montana, Delaware, Wyoming, Vermont, Alaska, District of Columbia এই আটটি রাজ্যে জয়ী হন, তারপরেও তিনি ইলেকটোরাল ভোট পাবেন মাত্র চব্বিশটি। এসব কারণে দুই হাজার ষোলো সালের নির্বাচনে হিলারি ক্লিন্টনের চেয়ে তিরিশ লক্ষ ভোট কম পেয়েও বিজয়ী হয়েছিলেন donald trump, কারণ তিনি এগিয়েছিলেন বড় অঙ্গরাজ্যগুলোর ইলেকটোরাল ভোটে। তবে অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ছোট অঙ্গরাজ্যগুলো ফলাফল নির্ধারণ করে থাকে, তাই এই সকল রাজ্যগুলোকে ছোট করে দেখার সুযোগ নেই। যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্যে বছরের পর বছর ডেমোক্রেটরা জয়ী হয়ে আসছে। রিপাবলিকানদের ক্ষেত্রেও এমন কিছু ধরাবাঁধা রাজ্য রয়েছে, যেমন মেরিল্যান্ড, মিশিগান এবং ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যগুলো ডেমোক্রেটদের দখলে বলে মনে করা হয়। অন্যদিকে Mississippi, Kansas, Alabama, Idaho Republican অধ্যুষিত রাজ্য। তবে এর মধ্যে টেক্সাস, ফ্লোরিডা, জর্জিয়া সহ চোদ্দটি অঙ্গরাজ্য আছে দোদুল্যমান, যাদেরকে ব্যাটেল গ্রাউন্ড বলা হয়। এসব অঙ্গরাজ্যের সংখ্যাগরিষ্ঠতার উপর নির্ভর করে কারা সরকার গঠন করবে। এ কারণে সবসময় দুই প্রার্থীর চোখ থাকে এই সকল অঙ্গরাজ্যগুলোর দিকে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।